এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,60,000 চাওয়া যায়, এত না, একদম 2,10,000 টাকা। 2,10,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 18 কেজি দুধের গ্যারান্টি সহকারে। দুধের যে পাইপ আছে সেটা দেখবেন, এই গরুটা থেকে 25 কেজি দুধের কিন্তু গ্যারান্টি পাবেন দর্শক, আইসে দহন করে নিতে পারবেন। এখন দহন করলে 15-16টা কিন্তু সেই শান্ত, যে দিক সেদিক দিয়ে হাত দেবো কখনো লড়বে না। এগুলা মা বোনেরা সবাই কিন্তু দহন করতে, শুধু পুরুষরাই যে দহন করবে তা না, কিন্তু মা বোনেরা কিন্তু সবাই দহন করবে। দেখেন ওলান পালানের টাক্সার দেখেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 21শে এপ্রিল রোজ সোমবার। আজকে তিনটা গাভী দেখাবো, পূর্বের নয় নতুন কালেকশন, এবং তিনটা গাভী দুধের, এবং তিনটা গাভীতে দুধ হবে মোটামুটি আপনার 65 কেজি গ্যারান্টি। যে কোনো খামারি নিলে আইসে দহন করে নিতে পারবেন। মনে করেন একদিনের জায়গায় 3 দিন থাইকে দহন করানোর মতন পরিবেশ আছে, কারণ প্রত্যেকটা বাছুরই 4 দিন 5 দিন, একটা বাছুর আছে 8 দিন এরকম বয়স। তাই আপনারা সরাসরি আইসে দেখে শুনে রবি ডেয়ারি ফার্ম কিন্তু এখন গাভী গরু দহন করে নিতে পারবেন। এবং গাভী গরু রবি ডেয়ারি ফার্মে আরো 15-16টা গাভী আছে, শুধু তিনটা গাভী তাই না। তো চলেন দর্শক এক এক করে গাভীর জাত মান এবং কিভাবে কি আমরা কতটুকু দুধ তার বর্ণনা জানি। সুপ্রিয় দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ বডির একটা গাভী, ডবল বডির, এই ডবল বডির গাভী। এটা কিন্তু দর্শক 2 দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে 5 দিন, 4 দিন যা 5 দিন। দেখেন আমার ভাই যে ভুসি ধরছে তার মাথা সমান কিন্তু দর্শক, বিশাল বিগ সাইজের গাভী, তা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং সরজম এসব গাভী কিনলে কিন্তু সরজমিন আইসা দেখে শুনে তাহলে মাপ করতে পারবেন। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন চামড়াটা সেই পাতলা, এবং গাভী যেখান থেকে কেনে দেখেন শান্ত হতে হবে। প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিদের কিনে দিবেন, মা বোনেরা সবাই কিন্তু এটা দহন করতে পারবে, লালন পালন করতে পারবে। সাথে একটি ষাঁড় বাচ্চা, বাচ্চারা যান জাত গুণেই মাও, বাচ্চাটা খুবই ভালো। এবং ওলানটা দেখেন, এই গাভীতে যে প্রথম বিয়ানে যে 20টা পারে দুধ হবে তার কিন্তু ওলান থাকতে হবে দর্শক। আমি কিন্তু সকাল ভোরে একটা টান দেওয়া হয়েছে, কারণ 4 দিনকার বাচ্চা, এ যদি না খাওয়ানো হয় তাহলে তো হবে না। দেখেন আর মাজা টাস্কার দেখবেন, অরিজিনাল জাত গরু মাজা হতে হবে চৌড়া, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সামনে চেকন, পিছনটা হইতে হবে মোটা, তবে সেটাই হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্মের যে গাভী, তা দেখতেই পাচ্ছেন দর্শক। দেখেন আমি যে সেই দিক দিয়ে যে কোনো পাশ দিয়ে হাতাবো, সমস্যা নাই, গরু লড়বে না, শান্ত। এবং বাট চারটা কিন্তু 4 জায়গাতে দর্শক দেখেন, 4 জায়গাতে 4টা বাট, এটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন। প্রবাসী ভাইরা কিন্তু এইসব গাভীতে প্রথম বিয়ানের গাভী, যারা নতুন খামার করবেন তাদের জন্য এইসব গাভী। এই গাভীটা যদি দাম চাই 3,05,000 10,000 চাওয়া যায়, এত না, দাম দিবেন 2,75,000 টাকা। 2,75,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের একটা গাভী, 2 দাঁতের প্রথম বাচ্চা সহ ষাঁড় বাচ্চা। চলেন আমরা 2 নাম্বার গাভীটা দেখি।
2 নম্বর যে গাভীটা দেখতে পারেন বিশাল বিগ সাইজের, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা বকনা বাচ্চার সাথে দর্শক দেখেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও বিশাল বিগ সাইজের ডবল বডির গাভী কিন্তু দর্শক। দর্শক দেখেন জাতটা কি, ললিটা চেকন এবং চামড়াটা সেই পাতলা কিন্তু, অরিজিনাল হলস্টেইনের যে বৈশিষ্ট্য তার কিন্তু পুরাটাই দর্শক। এবং শান্ত রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। দেখেন সেই শান্ত, যেদিক সেদিক দিয়ে হাত দেবো কখনো লড়বে না। এগুলা মা বোনেরা সবাই কিন্তু দহন করতে, শুধু পুরুষরাই যে দহন করবে তা না, কিন্তু মা বোনেরা কিন্তু সবাই দহন করবে। দেখেন ওলান পালানের টাক্সার দেখেন, এই গাভীটা থেকে এখন দহন করলে 12 থেকে 13 কেজি দুধ, সকাল বিকাল দিয়ে মোটা 18-19 কেজি দুধ, মানে 20টা হবে না, 19 কেজি দুধ গ্যারান্টি সহকারে কিন্তু এটা দেওয়া যাবে দর্শক। দেখেন যে দিক দিয়ে সেদিক দিয়ে হাত দিচ্ছে একটুও লড়ে না কিন্তু। দেখেন এখন দহন করলে কিন্তু ওলান একবার চিটা হয়ে যায়, 12 থেকে 13 কেজি দুধ হবে দর্শক। এটা আইসে দহন করে কিন্তু নিতে পারবেন আপনারা, যেখান থেকে বাংলাদেশের 64 জেলার যেখান থেকে আইসা আপনি দহন করে নিতে পারবেন কিন্তু দর্শক। একদিনের জায়গায় 3 দিন থাইকে দেখে শুনে নিতে পারবেন। আর বাচ্চাটাও দেখেন খুবই সুন্দর, মা যেরকম ছাও কিন্তু সেরকম। আজকে 9 দিন যা 10 দিনকার বাচ্চা কিন্তু দর্শক, এটা বিশাল, মা যেরকম বড় ছাও কিন্তু বড়। এই গাভীটা দেখেন গরুটা যেদিক সেদিক দিয়ে হাত দিচ্ছি একটুও পা তুলতেছে না দর্শক। আপনারা আইসা কিন্তু দহন করে নিতে পারবেন। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,60,000 চাওয়া যায়, এত না, একদম 2,10,000 টাকা। 2,10,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 18 কেজি দুধের গ্যারান্টি সহকারে বকনা বাচ্চা সহ প্রথম বিয়ানের দুই দাঁতের একটা গরু। যারা নতুন খামার করবেন এই গরু দিয়ে শুরু করলে ভবিষ্যৎ ভালো। চলেন আমরা 3 নাম্বার খামারটা গরুটা দেখে আসি দর্শক। 3 নাম্বার যে গাভীটা দেখছেন এটাও একটা বিশাল বিগ সাইজের ডবল বডি রিডবল যে বডি বলা হয় সেটা কিন্তু অরিজিনাল একটা জাত গরু। যা দেখতেই পাচ্ছেন, যা দুধের ব্যান্ড পাইপটা শুধু দেখবেন, দুধ তো আছেই, দুধের যে পাইপ আছে সেটা দেখবেন। এই গরুটা থেকে 25 কেজি দুধের কিন্তু গ্যারান্টি পাবেন দর্শক, আইসে দহন করে নিতে পারবেন। এখন দহন করলে 15-16টা কিন্তু। এবং বাট চারটা দেখেন চার জায়গাতে দহন করার মতন। এই দেখেন ব্যান্ড পাইপ, দুধের যে ব্যান্ড পাইপটা মোটা কত। দ্বিতীয় বিয়ান গাভী, 6 দাঁতের দ্বিতীয় রাউন্ডে বাচ্চা প্রসব করছে। এটা সাথে বাচ্চা কিন্তু হয়েছে বকনা বাচ্চা দর্শক। বাচ্চাটা কিন্তু সেই বড়, মা যেরকম বড় বিগ সাইজ, বাচ্চাটাও কিন্তু বিগ সাইজের বাচ্চা। ওলান পালান টাক্সার দেখেন, এখন দহন করলে 15-16টা দুধ হবে। দেখেন এটা কিন্তু রাতে সকালবেলা ভোরে কিন্তু এক টান দেওয়া হয়েছে দর্শক, তারপরে কিন্তু এই ওলান হয়ে রয়েছে দর্শক। দেখেন গাভীটা খুবই শান্ত, এত শান্ত বলার মতন না। দেখেন যেদিক দিয়ে রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। এটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। এবং বাচ্চাটা দেখেন, এখনো নাভি পড়ে নাই, এখনো দেখেন এটা কিন্তু নাভি পড়ে নাই বাচ্চার। মা যেরকম বিগ সাইজ, বাচ্চার গ্রোথ হবে, ডবল বডির বাচ্চা হবে কিন্তু। এই বাচ্চাটা কিন্তু দুধ ছাড়লে 1 লক্ষ টাকা দাম, 1 লক্ষ টাকা দাম হবে এই বাচ্চাটা কিন্তু দুধ ছাড়া অবস্থায়। দর্শক, এই গাভীটা থেকে 25 কেজি দুধ গ্যারান্টি পাবেন। আইসে আপনারা যদি মনে করেন আইসা থাইকে দোহান করে নিয়ে যাবেন, তাও দেওয়া যাবে। রবি ডেয়ারি ফার্ম, রবি ডেয়ারি ফার্ম বাংলাদেশের 64 জেলায় কিন্তু চ্যালেঞ্জ করে কিন্তু গাভী বিক্রয় করে থাকে। এই গাভীটার দাম চাইলে 3 লাখ চাওয়া যায়, এত না, 2,70,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে দ্বিতীয় রাউন্ডের 6 দাঁতের একটা গাভী, সাথে একটা বকনা বাচ্চা বিশাল, 6 দিন থেকে 7 দিনকার বাচ্চার বয়স কিন্তু। দর্শক, যে যেখান থেকে গাভী ক্রয় করবেন আসতে হবে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর 4 নাম্বার খামারটি হচ্ছে কিন্তু রবি ডেয়ারি ফার্ম। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় নিজের একটি জায়গা থেকে ভিডিও বানানো হয়। আপনারা আইসা দেখে শুনে গাভী কিনবেন, এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।